So guys, welcome back to my new video and guys, finally তোমরা সবাই একদম ফ্রিতে এই ইমোটটা পাবে। আমি তোমাদেরকে লাইভ প্রুফ সহ দেখাবো। তো ভাই তোমরা একদম ফ্রিতে কবে পাবে, কিভাবে পাবে, কখন পাবে, ফ্রিতে পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে লাইভ প্রুফ সহ দেখাবো। তো ভাই এই ভিডিওটি তোমরা কেউ একটুও মিস করবে না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে থাকলে একটা করে লাইক করে দেবে। আর ভাই চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই চলো আর না বেশি দেরি করে তোমাদেরকে বলে দিই তোমরা এই ইমোটটা কিভাবে একদম ফ্রিতে পাবে। তো ভাই সবার প্রথমে এখান থেকে ইভেন্ট পেজে গেলাম অ্যান্ড এখান থেকে ইএ স্পোর্টসে চলে এলাম। অ্যান্ড ভাই তোমরা এখানে কিন্তু জানো আমাদের কিন্তু 3 সিরিজের কিন্তু গ্র্যান্ড ফাইনাল কিন্তু 25 তারিখে কিন্তু দুপুর 2টো থেকে হবে বলেছিল, যেখানে আমাদের কিন্তু লাইভ চলবে, ঠিক আছে। তো আমাদের 25 তারিখে কিন্তু ইমোটটা ফ্রিতে দেওয়া হবে, মানে আমাদের লাইভ স্ট্রিম দেখলে আমরা কিন্তু এই ইমোটটা পুরোপুরি ফ্রিতে পাবো। তো ভাই তোমাদেরকে লাইভ প্রুফ সহ দেখাবো। তো ভাই আমাদের কিন্তু ফাইনালটা কিন্তু 25 তারিখে হবে না, যেটা গেরিনা অফিসিয়ালভাবে ফ্রি ফায়ার চ্যানেলে জানিয়েছে। তো ভাই কবে হবে আমি তোমাদের এখানে দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে উপরে লিখে দিয়েছি announcement, Free Fire India e sports চ্যানেলে দিয়েছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। এখানে লিখে দিয়েছে অ্যানাউন্সমেন্ট, সাথে এখানে কিন্তু তারা লিখে দিয়েছে দেখতে পাচ্ছ 24শে এপ্রিল 2021-এ। তাছাড়া আমাদের ইন্ডিয়ান টাইমে হবে দুপুর 2টো অ্যান্ড ভাই বাংলাদেশ টাইমে কিন্তু হবে কিন্তু আমাদের 2টো 30 মিনিট থেকে লাইভ স্ট্রিম স্টার্ট হবে। তো ভাই তোমরা কিন্তু সবাই কিন্তু লাইভ স্ট্রিম দেখবে। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা লাইভ স্ট্রিমে কখন Redeem Code পাবে। তো ভাই তোমরা কিন্তু আমাদের কিন্তু 24 তারিখে লাইভ স্ট্রিম শেষ হওয়ার সাথে সাথে তোমরা কিন্তু Redeem Code পেয়ে যাবে। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা এই রেডিএম কোডটা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে। তো ভাই রেডিএম কোডটা পাওয়ার জন্য কিন্তু Garena FreeFire কিন্তু এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছে টোটাল 2 লাখ ওয়াচিং হতে হবে, ঠিক আছে। 2 লাখ ওয়াচিং ক্লোজ করলে তবেই কিন্তু তোমরা কিন্তু এইটা পাবে, ঠিক আছে। লাইভ ওয়াচিং মাইলস্টোন 2 লাখ, মানে তোমাদের free fire India official sports চ্যানেলে গিয়ে কিন্তু তোমাদের কিন্তু লাইভ দেখতে হবে অ্যান্ড সেখানে তোমাদের 2 লাখ ওয়াচিং কমপ্লিট করতে হবে। অ্যান্ড ভাই 2 লাখ ওয়াচিং কমপ্লিট করলে তবেই কিন্তু তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। তাছাড়া তোমরা ইমোটটা পাবে কি না পাবে কতটা সত্যি সেটা তোমরা এখানে দেখো। এখানে কিন্তু Garena free fire e sports YouTube চ্যানেলের কমিউনিটি পোস্টে কিন্তু ফ্রি ফায়ার অফিসিয়ালভাবে দিয়েছে, যেখানে কিন্তু আমাদের কিন্তু বলা হয়েছে tri series grand ফাইনালে কিন্তু আমাদের 24 তারিখে দুপুর 2টো থেকে কিন্তু স্টার্ট হবে, বাংলাদেশ টাইমে কিন্তু দুপুর 2:30 থেকে স্টার্ট হবে। অ্যান্ড ভাই এখানে কিন্তু লেখাই আছে টোটাল লাইভ ওয়াচিং 2 লাখ। তাছাড়া কিন্তু তোমরা এই ইমোটটা ফ্রিতে পাবে, 100% কনফার্ম করে দিয়েছে। তো ভাই তাছাড়া আমাদের টোটাল 12টা ক্যারেক্টার গিভওয়ে করা হবে। তো ভাই ওখান থেকে তোমরা যাদের লাক ভালো থাকবে সেখান থেকে তোমরা কিন্তু 12টা ক্যারেক্টার উইনার হলে কিন্তু পেয়ে যাবে। তো ভাই আমাদের কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মেন আইটেম কিন্তু ইমোট। তো ভাই এই সেট আপ ইমোটটা তোমরা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে। এটা কিন্তু Garena FreeFire অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে তাদের ইউটিউব চ্যানেলে। তো ভাই আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিলাম। তো ভাই তোমাদের ক্ষেত্রে কী হয়, তোমরা অনেকে কিন্তু লাইভ স্ট্রিম দেখতে পারো না, আবার অনেকের কাজ থাকে, অনেকের পড়াশোনা থাকে, যার কারণে তোমরা লাইভ স্ট্রিম দেখতে পারো না, Redeem Code পাও না, আবার Redeem Code পেলে পরে পাও, লেটে পাও, যার কারণে তোমরা রেডিয়ামের রেওয়ার্ডগুলো পাও না। তো ভাই সেই জন্য তোমাদের কোনো চিন্তার কারণ নেই, তোমার ভাই তোমার সাথে আছে, আমার বাড়িতে ওয়াইফাই আছে, আমি টানা 3 থেকে 4 ঘন্টা লাইভ স্ট্রিম হবে, সেই লাইভ স্ট্রিম দেখবো। আর তোমাদের জন্য কিন্তু একটা ছোট্ট 1 মিনিটের ভিডিও আমি 24 তারিখে লাইভ স্ট্রিম শেষ হওয়ার সাথে সাথে তোমাদের জন্য বানিয়ে দেবো। অ্যান্ড রেডিয়াম কোডটা সবার আগে দিয়ে দেবো, বাংলায় সবার থেকে আগে তোমরা আমার কাছে Redeem Code পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। মনে রাখবে তোমরা যখনই অল অপশানটা সেট করবে তখনই কিন্তু এই চ্যানেলের ভিডিও তোমার থেকে মিস হবে না। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দাও, আর তোমার সমস্ত বন্ধুদেরকে বলে দাও যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তাহলে কি হবে, আমি 24 তারিখে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য একটা 1 মিনিটের ভিডিও বানিয়ে দেবো, যাতে তোমরা সবার আগে রেডিয়াম কোডটা আমার চ্যানেল থেকে পেয়ে যাও অ্যান্ড সবার আগে তোমরা সবাই কিন্তু ঠিকঠাকভাবে ক্লেম করে নিতে পারো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুল করবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ভাই ভিডিওতে ডিসলাইক করে দিয়েছো তোমাদের জন্য পুরো লাইভ প্রুফ সহ দেখালাম, প্রমাণ সহ দেখালাম। তো ভাই অবশ্যই অবশ্যই এবার একটা করে লাইক দিয়ে দাও আর ভিডিওটি অবশ্যই প্লিজ আজকের শেয়ার করে দাও তোমার বন্ধুকে হেল্প করার জন্য। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.